যারা প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবেসে যারা রাজনীতি করেন, বিএনপির রাজনীতি করেন, আমি তাদের উদ্দেশ্যে একটু কথা না বললেই নয়, বলতে হচ্ছে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান জামায়াত ইসলামের প্রতি খুব দুর্বল ছিলেন। উনি ইসলামী মূল্যবোধে বিশ্বাসী ছিলেন এবং ইসলামিক যে রাষ্ট্রগুলো ছিল এই রাষ্ট্রগুলোর সাথে ওনার খুব সুসম্পর্ক ছিল। এবং যদি তিনি বেঁচে থাকতেন তাহলে হয়তো ইসলামিক রাষ্ট্রগুলোকে নিয়ে উনি একটা বিশাল একটা সংগঠনও করতে পারতেন এবং ইসলামিক রাষ্ট্রগুলোতে ওনার একটা খুবই মূল্যায়ন ছিল, এতটা মূল্যায়ন ছিল যে অনেকেরই, অনেক বহির্বিশ্বের অনেক রাষ্ট্রপ্রধানদের একটা ইচ্ছাই ছিল যে ওনাকে নিয়ে একটা ইসলামিক ইসলামিক একটা জোট গঠন করবে। এটা আমি ইতিহাস থেকে যেটা জানছি সেই থেকে আমি বলতেছি। আজকে যারা বিএনপি করেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মী বা সমর্থক, তারা যখন বামপন্থীদের মতো বামদের সুরে সুর মিলিয়ে যারা কথা বলেন, তারা আমি মনে করি যে তারা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে নাই। মুখে বলেন হয়তো প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন একজন সুনামধন্য একজন মুসলিম ছিলেন এবং আমি মনে করি খাঁটি একজন মুসলিম ছিলেন। প্রেসিডেন্ট জিয়াউর রহমান কখনো বামপন্থী বা মনে করেন যে অনইসলামিক কোনো কথাবার্তা, অনইসলামিক কোনো চলাফেরা, অনইসলামিক কোনো কালচার উনি নিজেও গ্রহণ করতেন না এবং দেশবাসীর উপরে চাপাইও দিতেন না। আর উনি এতটাই বিচক্ষণ ছিলেন, এতটাই ইসলামপ্রিয় ছিলেন যে উনি সর্বদা সদা সর্বদা ইসলামী মূল্যবোধকে ধারণ করতেন, ইসলামী অনুশাসনকে উনি ওনার বুকে ধারণ করতেন। বিশেষ করে আলেম ওলামাদের সাথে ওনার এতটা গভীর সম্পর্ক ছিল যে <clears throat> ওনার দলের বেশ কিছু নেতাকর্মীরা ওনাকে মাঝে মধ্যে প্রশ্ন করত যে আপনি এত জামাত ইসলামের প্রতি এত দুর্বল কেন? তখন তো জামাত ইসলামের নামে একটা ট্যাগ ছিল, তো বিশাল একটা ট্যাগ ছিল, সেটা এখনও আছে। এখনও বিএনপি আবার বিএনপির যে নেতাকর্মীরা আছে তারা আবার এটাকে জাগ্রত করার চেষ্টা করতেছে। আগে কিছুদিন আগে এই যে হাসু আপা করে গেছে। তো ঠিক একই রকমভাবে <clears throat> ওই সময়ও জামায়াত ইসলামের জন্য অনেকে বিএনপি যে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জিয়াউর রহমানকে প্রশ্ন করতেন যে আপনি জামায়াত ইসলামের প্রতি এত দুর্বল কেন? তখন উনি বলতেন যে জামায়াত ইসলামীর প্রতি আমি দুর্বল এই জন্যই যে জামায়াত ইসলামী একসময় কিন্তু জিয়াউর রহমানের যে একটা একাকিত্ব ছিল, অর্থাৎ বামপন্থীরা, আওয়ামী লীগ, হ্যাঁ তখনকার যে আওয়ামী লীগ, মানে তখন তো পতিত আওয়ামী লীগই ছিল, হয়তো নিষিদ্ধ হয় নাই সরকারিভাবে, তারা ওনার পিছেও ওনার পিছে কিছু রাজনৈতিকভাবে পিছু পিছে কিছু ষড়যন্ত্র করার চেষ্টায় অব্যাহত ছিল। তখন কিন্তু এই জামায়াত ইসলামী ওনাকে সাপোর্ট দিয়ে রাখছিল। আর এটা আপনারা জানেন, একানব্বইতেও সাপোর্ট দিয়ে গেছে, দুই হাজার একেও সাপোর্ট দুই হাজার একেও সাপোর্ট দিয়ে গেছে, এখনও যাইতো, এখনও সাপোর্টেই ছিল। কিন্তু কিছু ইয়ের কারণে, অর্থাৎ পলিটিক্যাল ইস্যু আছে, চাঁদাবাজ, সন্ত্রাস, দুর্নীতি, এগুলোর সাথে মিশে যাওয়ার কারণে আর কিছু বামপন্থীকে দলের বড় বড় পদে বসানোর কারণে আজকে জামায়াত ইসলাম হয় জামায়াত ইসলামের সাথে একটা দূরত্ব তৈরি হয়েছে। তবে এটা মনে রাখবেন, জামায়াত ইসলাম কিন্তু বিএনপির দুর্দিনে আবারও পাশে থাকবে। কীভাবে পাশে থাকবে? হয়তো অন্যভাবে সহযোগিতা করবে, হয়তো জোট করবে না, হয়তো সুযোগ দিয়ে দিবে, হয়তো সুযোগ তৈরি করে দিবে। জামায়াত বিএনপি যেন তার দলকে সুন্দরভাবে সাজাতে পারে, তার দলকে যেন নিয়ে কাজ করতে পারে, সেই ব্যবস্থা সবসময় করে দিবে। আশা করি বিএনপি সমর্থিত যারা ভাই ভাই বন্ধুরা আছেন, তারা জামায়াত ইসলামকে নিয়ে কটূক্তি করার মানে কটূক্তি করবেন না। জামায়াত ইসলামকে নিয়ে কখনো কটূক্তি করবেন না। জামায়াত ইসলামকে প্রতিপক্ষ ধরবেন ঠিক আছে, কিন্তু মানে মানে এমন করবেন না, ঘৃণ্য কোনো আচরণ করবেন না। রাজনৈতিক দলে দুইটা দল থাকবেই, আগের সংস্কৃতিগুলো ভুলে যাবেন। কারণ আগের সংস্কৃতি হলো রাজনীতি করতে গিয়ে ব্যক্তিগত পর্যায়ে শত্রু হয়ে যায় না, রাজনীতি থাকবে রাজনীতির ধারা মতো, হ্যাঁ, এটাকে ব্যক্তিগতভাবে নিয়ে আসবেন না, একবার অন্তর থেকে ঘৃণা করবেন না। মতের পার্থক্য থাকবে, মতের পার্থক্য থাকবে, আদর্শের পার্থক্য থাকবে, কিন্তু এমন আপনারা এরকম করে ফেলেন যে জামায়াত ইসলাম জামায়াত ইসলামী যদি করে তাহলে এর সাথে কথাই বলা যাবে না, এর সাথে সম্পর্ক রাখা যাবে না, এর বাড়িতে যাওয়া যাবে না, একে দেখলে চা খাওয়ানো যাবে না, ওর চা খাওয়াও যাবে না, এরকম একটা অবস্থা করেন। এটা থেকে দূরে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।